হ্যালো। হ্যাঁ, একটু করে লাইক ডান করে দাও প্লিজ। হ্যাঁ, সবাই কেমন আছো বলো? একটু করে লাইক ডান করে দাও প্লিজ। সবাই আমার ভিডিওকে ফলো করো, নতুন নতুন আরো ভিডিও আসতেছে, সবাই ফলো করো, সাবস্ক্রাইব করে দাও। এখনো যারা সাবস্ক্রাইব করছো না তারা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
বলো সবাই কেমন আছো তোমরা? সবাই আমার পাশে থাকো, আমাকে সাবস্ক্রাইব করো, ফলো করো। কার বাড়ি সবাই বলো কার বাড়ি কোন জায়গায়? সবাই একটু করে হাই লেখো। আর কোথায় কোথায় মেলা আছে বলো আমাকে। মেলা বা কীর্তন উদয়পুরের আশেপাশে কেউ যদি থেকো তাহলে কমেন্ট করো প্লিজ। রত্না রায়, হ্যাঁ হাই বলো।
মা মা তাই নাই গো তাই গো।
হ্যাঁ রত্না রায় বলো, কেমন আছো?
হ্যাঁ। আরে মেয়ে করে না তাহলে আমার পেয়ে গেছে।
Game over. ও আচ্ছা, তুমি গেম খেলছো। হ্যাঁ, যদি কারোর বাড়ির আশেপাশে উদয়পুর, আমার বাড়ি হচ্ছে উদয়পুর টাউন সোনামুড়া, ঠিক আছে? যদি কারো বাড়ির আশেপাশের দিকে কোনো জায়গায় যদি মেলা বা কীর্তন থাকে তাহলে আমাকে বলো, আমি সেখানে যাব, তোমাদেরকে সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। আর অনেকক্ষণ হলো মেলা টেলা যাওয়া হয়নি, অনেকদিন অসুস্থ ছিলাম তাই কোথাও যাওয়া হয়নি মেলা টেলা। কাকড়াবন কারো বাড়ি আছে নাকি এখানে? কাকড়াবন, কাকড়াবন একটা কীর্তন আছে, কোন দিকে সেটা আমি জানি না সঠিক।
যার যার বাড়ির দিকে কীর্তন আছে বা তোমরা কেমন ভিডিও চাও আমার কাছে সেটা বলো, কমেন্ট করো কেমন ভিডিও তোমরা দেখতে চাও আমার কাছে। প্লিজ সবাই কমেন্ট করো কেমন ভিডিও তোমরা দেখতে চাও আমার কাছে বলো। কি প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও না লাভ, কোন ধরনের ভিডিও তোমরা বেশি দেখতে চাও, না ফানি ভিডিও দেখতে চাও বলো, কমেন্ট প্লিজ। তোমরা বলো কেমন ধরনের ভিডিও চাও আমার কাছে বলো। তোমরা কমেন্ট করলে না তারপর আমি এমনভাবে ভিডিও করব। তোমরা কোন ধরনের ভিডিও বেশি দেখতে পাও বলো, দেখতে চাও? লাভ না ফানি না শুধু ডান্স? আর যদি কারো বাড়ির আশেপাশে মেলা থাকে তাহলে আমাকে বলো, মেলাতে যাব, গিয়ে তোমাদের আনন্দ দেওয়ার খুব চেষ্টা করব। উদয়পুরের আশেপাশে তোমরা কেমন ভিডিও চাও না বললে কিভাবে আমি এমনিতে নর্মাল ভিডিও করি, তোমরা যদি বলো কেমন ভিডিও তোমরা দেখতে পছন্দ। নতুন নতুন অনেক রিলস আসবে, ভিডিও আসবে, লং ভিডিও একটু আসতে দেরি হচ্ছে, শুধু এখন শর্টে আসবে, তারপর কিছুদিনের মধ্যে লং, এই সপ্তাহ পরের সপ্তাহ থেকে তোমরা লং ভিডিও দেখতে পারবে। অনেক ফানি ফানি লং ভিডিও তোমাদেরকে দেবো।
চি চা চু, চি চি চা চু চা।